Starting to go. Oh, the one that's skidding. Oh. Now. Oh, there we go.
সাকিব আল হাসানের ঘূর্ণি জাদুতে একেবারে বিধ্বস্ত ইংলিশ ব্যাটাররা। অভিষেক ম্যাচে যেন 4 উইকেট নিয়ে আবারও নতুন করে চেনালেন সাকিব। দীর্ঘ ১৩ বছর পর কাউন্টি লিগে ডাক পান সাকিব। এই ১৩ বছর পর মাঠে নেমেই যেন ইংল্যান্ডের মাঠকে মিরপুর মাঠ বানিয়ে ফেললেন সাকিব। দেখালেন বল হাতে তার কারিশমা। ইংলিশ কাউন্টি লিগ সারের হয়ে মাত্র এক ম্যাচ খেলার শর্ত দেন সাকিব, কারণ সামনেই যে ভারত সিরিজ। প্রথমে টসে হেরে ফিল্ডিং পায় সাকিবের দল। সাকিব আসলেন ১০ ওভার পর, এসেই যেন দেখালেন তার চিরচেনা রূপ। মাত্র ৩৩ ওভার ৫ বল করে ৯৭ রান দিয়ে তুলে নেন সমারসেটের ৪-৪টি উইকেট।
আর তাতেই ৩১৭ রানে অল আউট হয়ে যায় সমারসেটের ব্যাটাররা।
৪ দিনের এই টেস্ট ম্যাচে প্রথম দিনের খেলা শেষ হলো সাকিব ম্যাজিকে। সাকিব তার প্রথম দুই স্পেলে ২৮ ওভার বল করে ৭৯ রান দিয়ে তুলে নেন একটি উইকেট। কিন্তু দ্বিতীয় স্পেলে এসেই যেন আরও ভয়ানক হয়ে গেলেন সাকিব। এই স্পেলে মাত্র ৫ ওভার ৫ বল করে তুলে নেন আরও তিনটি উইকেট। তবে পুরো ম্যাচে সাকিবের বোলিং দেখে আফসোসই করতে হবে, কারণ তিনি আরও কয়েকটি উইকেট পেতে পারতেন। ক্যাচ মিস এবং আম্পায়ার ভুল সিদ্ধান্ত না হলে দিনটি আরও রাঙিয়ে রাখতে পারতেন সাকিব। আজ বিকেল ৪টায় সাকিবের দল ব্যাটিং করতে নামবে। সব ধরনের খেলার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।